আমি ইফাজের সাথে যে গেমসটি খেলছি এটাতে তার অ্যাটেনশন, কনসেন্ট্রেশন, Memory এই জিনিসগুলো ইমপ্রুভ হবে।
Sit. Tree. Okay. Cat. Dog.
এই খেলাটা খেলার জন্য আপনারা যে কার্ড বা ছবি ব্যবহার করবেন অবশ্যই বাচ্চাকে সেই কার্ড এবং ছবিগুলো আগে থেকে চিনতে হবে।
Pen. Uh, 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 uh. Cat.
তারপর আপনি প্রথমে শুরু করবেন দুটো করে card নিয়ে, এটা ওকে দেখাবেন এবং রাখবেন।
Give me dog. Give me dog.
ওকে এর পজিশনটা মনে রাখতে হবে এবং আপনার instruction শুনতে হবে, বুঝতে হবে এবং আপনার হাতে এই কার্ডটা উঠিয়ে দিতে হবে।
Dog. Give me pants. Thank you. Give me tree.
এতে করে তার ব্রেনকে কিন্তু অনেকগুলো কাজ করতে হচ্ছে একই সাথে।
Tree. Give me cat. Okay.
তো এতে করে আস্তে আস্তে ওর অ্যাটেনশন, ফোকাস এবং হচ্ছে মেমোরিটা Improve হবে, যেটা autism এবং developmental ডিলের বাচ্চাদের ইমপ্রুভ করা খুবই জরুরি।
Thank you, baby. Yeah, well done. Well done, baby. Well done. Next, mm, circle.
এবং এখন কিন্তু ইফাজের বয়স সাড়ে পাঁচ, এগুলো এখন সে খুব ভালো পারে এবং আগে থেকে সে কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ।
Okay, circle. Don't touch, baby. Don't touch it.
অনেক বড় journey, আরও অনেক কিছু শেখানোর বাকি আছে, কিন্তু ধীরে ধীরে শিখছে।
Ant, ant, ant. Sock.
আমি চাই যে আপনারাও আপনার বাচ্চাদেরকে সাথে এই খেলাগুলো খেলুন, যাতে করে আস্তে আস্তে ওদের মধ্যেও Improvement আসে।
Orange. Give me sock. Give me sock. Yes, well done. Uh-oh, uh-oh, uh-oh. Give me ant, Baba.